আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সেক্স বাড়াতে যে খাবারগুলো খাবেন। আসুন সে খাবারগুলো নাম সম্পর্কে জেনে নিই। দুধ। বেশি পরিমাণে প্রাণীজ ফ্যাট আছে এ ধরনের প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনের উন্নতি ঘটায়, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারের দরকার। তবে সেগুলো কি হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। সেক্স প্রবণতা বাড়াতে কলিজা। অনেকেই কলিজা খেতে একদম পছন্দ করেন না, কিন্তু আপনার যৌন জীবনে খাদ্য হিসেবে কলিজার প্রভাব ইতিবাচক, কারণ কলিজায় প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর এই জিঙ্ক শরীরের টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা বেশি পরিমাণ রাখে। যথেষ্ট পরিমাণ জিঙ্ক শরীরে না থাকলে পিটুইটারি গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয় না। পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় তা টেস্টোস্টেরনের তৈরি হওয়ার হওয়াতে সাহায্য করে। তাছাড়া জিঙ্কের কারণে অ্যারোটেমাস এনজাইম নিঃসৃত হয়। এই এনজাইমটি অতিরিক্ত টেস্টোস্টেরনকে এস্ট্রোজেনে পরিণত হতে সাহায্য করে। এস্ট্রোজেন ও আপনার যৌনতার জন্য প্রয়োজনীয় একটি হরমোন। ডিম। ডিম সেদ্ধ হোক কিংবা ভাজি, তবে সবভাবেই ডিম ফেসু ফেসুস্কাল লাইফের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন বি ফাইভ ও বি সিক্স আছে, শরীর যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীরে শক্তি পাবে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। মিষ্টি আলু। মিষ্টি আলু শুধু শর্করায় ভালো বিকল্প না, মিষ্টি আলু খুব ভালো ধরনের একটি সেক্স ফুড। আপনার শরীর কোনো সবজিতে বিটা ক্যারোটিন পেলে তা ভিটামিনে রূপান্তরিত করে। এই ভিটামিনে নারীদের যোনি এবং ইউটেরাসের আকার ভালো রাখে। তাছাড়া এটা সেক্স হরমোন তৈরিতেও সহায়তা করে। কফি। কফি আপনার যৌন ইচ্ছা বাড়ানোর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফিতে যে ক্যাফেন আর থাকে তা আপনার যৌনতার মুড ঠিক রাখে। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।